আজান দেওয়ার শুরুতেই আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ বলা যাবে, এটারও কোনো প্রমাণ নেই। আমরা যে এত গলা ফাটিয়ে যে বক্তব্য দিচ্ছি, দাওয়াত দিচ্ছি মানুষকে, আসেন গো, আসেন গো, আসেন গো, কিন্তু আমরা কেউ এভাবে বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমরা পরিপূর্ণভাবে মানুষদেরকে আহ্বান করছি এসো। এটা আমরা পরিপূর্ণ কেউ আমরা বলতে পারবো না। কিন্তু একজন ব্যক্তি বলতে পারে যে হ্যাঁ, পরিপূর্ণভাবে মানুষদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আল্লাহর দিকে ডাকছি। একজন ব্যক্তি, সেটা কে জানেন? মসজিদের মুয়াজ্জিন, যিনি আজান দেয় উনি একমাত্র বলতে পারে। কেন? আজানের শেষে কি দেওয়া হয়? আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা। এটি হচ্ছে পরিপূর্ণ আহ্বান, এটি হচ্ছে পরিপূর্ণ আহ্বান, এটি হচ্ছে পরিপূর্ণ আহ্বান। বলুন তো কোনটাকে বলা হয়েছে? আজানটাকে। তাহলে আজানের ভিতরে আবার কি আছে একটু আপনারা শুনুন মুরব্বী সাহেব, আজানের একটু তফসিলটা করে দিয়েছে। মসজিদে আজান দেওয়া হয় কিসের জন্য বলুন তো? যে এরা মুখ খুলছে না, চালাক, যে বলবো ফের তো উল্টা হয়ে যাবে। যে নামাজের জন্য ডাকার। তাহলে নামাজের কথা কয়বার বলা হয়? চারবার। দুবার হাইয়া আলাস সালাহ আর দুবার হাইয়া আলাল ফালাহ। তাহলে এই চারবার শব্দ বললে হতো না? তো আগে আর পিছে এতগুলো শব্দ কেন? আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতগুলো কথা বলার পরে এবার বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। তাহলে নামাজের জন্যই শুধুমাত্র আজান নয়, নিশ্চয়ই তাহলে এর ভিতরে গভীর তথ্যবহুল কথা লুকিয়ে রয়েছে। আপনাদেরকে বলছি, আগে প্রথমে জেনে নেন, আজানটা কিন্তু এমনি আসেনি, আজানের আবার অনেক ইতিহাস রয়েছে। আল্লাহ নবী হিজরত করলেন, হিজরত করার পরে এবার তিনি বলছেন যে মানুষদেরকে মসজিদে ডাকতে হবে, তা কি করা যায়? তখন আল্লাহ নবীকে এ সব সাহাবীদেরকে নিয়ে পরামর্শ বসলেন, এ তোমরা একটু পরামর্শ দাও তো মানুষদেরকে কিভাবে ডাকা যায়। তা কিছু কিছু সাহাবী বললেন, আল্লাহ নবী এই পতাকা উড়িয়ে দেওয়া হোক, কাপড় উড়িয়ে দেওয়া হোক, মানুষেরা দেখবে যে কাপড় উঠছে, তখন নামাজের জন্য আসবে। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে অনেকে হয়তো দেখতে পাবে না, বুঝতে পারবে না, এটা বাদ। অনেকে বলছে যে আল্লাহ নবী আগুন জ্বালিয়ে দেওয়া হোক, ভাটা করে আগুন জ্বলবে, ধোঁয়া যখনই ওপরে মানুষেরা দেখবে তখন ওরা নামাজের জন্য মসজিদে আসবে। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, এটা হচ্ছে অগ্নি পূজক যারা, তারা আগুনের পূজা করে, অতএব এটাও মানা যাবে না। কিছু সংখ্যক সাহাবীগণ বললেন, আল্লাহ নবী সিংহা বাঁশি বাজানো যাক, বাঁশি বাজানো যাক। তখন আল্লাহ নবী বলছেন, না, এটা হচ্ছে খ্রিস্টানদের কাজ। তখন আল্লাহ নবী তখন আবার বলছেন, আল্লাহ নবী তাহলে ঢোল বাজা যাক। তখন কিছু সংখ্যক সাহাবী বলছেন, ঢোল বাজার পরামর্শ দিলেন। তখন আল্লাহ নবী বলছেন, না, এটা হচ্ছে ইয়াহুদিদের কাজ। এইভাবে কথা বলতে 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 পরামর্শ কিছুই হলো না। শেষের দিকে মিটিং ভেঙে গেল, সবাই বাড়িতে চলে গেল। কিভাবে মানুষকে মসজিদে ডাকতে হবে?
একেবারে চিন্তার ভিতর রয়েছেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলায় স্বপ্ন দেখছে, একটা স্বপ্ন দেখতে শুরু করেছে। কি জানেন? একজন ব্যক্তি সে বাঁশি বিক্রি করছে, বাঁশি। আর উনি রাত্রিবেলায় স্বপ্ন দেখছে যে বাঁশি বিক্রি করছে। তখন ওকে বলছে, ও বাঁশি বিক্রেতা, এদিকে এসো, এদিকে এসো, তোমার বাঁশি দুটো কিনে দাও তো। কি করবা? বলে আমাদের মসজিদে মানুষদেরকে জমা করতে হবে, তো মানুষদেরকে মসজিদে জমা করবো তো কোনো কিছু পথ পাচ্ছি না, তো আপনার বাঁশি দুটো কিনে নেবো। তখন ওই ব্যক্তি বলছে যে বাঁশি বিক্রি করছে, ও ব্যক্তি বলছে, আরে শোনো শোনো শোনো, এর থেকে তোমাকে কে ভালো জিনিস দেবো কি? আচ্ছা দেন। তখন উনি শিখিয়ে দিচ্ছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরো আজানটা শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই তার স্বপ্ন ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে দৌড়িয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন, আল্লাহ নবী, এই রাত্রিবেলাতে আমি এই শব্দগুলো দেখতে পেলাম, আজানের এই শব্দগুলো আমাকে বলছেন। তখন আল্লাহ নবী বলছেন, তুমি সত্য স্বপ্ন দেখেছো, অতএব যাও বেলালকে বলো আজান দিতে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আজান দিতে শুরু করেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে এসে বলছেন, আল্লাহ নবী, এই শব্দগুলো তো স্বপ্নে আমিও দেখলাম। শুধুমাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, হাদিসের ভিতরে এবং মুহাদ্দিস ইকরামগণ বলছেন ওই রাত্রিতে বেশ কিছু সংখ্যক সাহাবী একই স্বপ্ন দেখেছিলেন এই আজানের শব্দ। এখন তো আজান আমাদের সরকারি হয়ে গেছে, তাই না? খুব জোরে ঝড় বইতে শুরু হয়েছে, শুরু করে দিল আজান। আমার নানাকে মাটি দিতে গেছি, আর মাটি দিয়ে খালি ব্যাগ ঘুরেছি, আমার নিজের নানা গো, গোরস্থানে আজান শুরু। আমি আশ্চর্য, আমি ছোট্ট, তা আমি মনে মনে ভাবছি যে আজান তো মসজিদে দেয় মানুষদেরকে নমাজের জন্য, তো এখানে আবার কেউ জীবিত আছে নাকি রে ভাই, যে এখানে আবার আজান দেওয়া হচ্ছে? হ্যাঁ, একটা হাদিস রয়েছে, হাদিসটি জাইফ, তবে কিছু কিছু সংখ্যক ওলামা বলেছেন হাদিসটি সহি। দুই রকম মত পেশ করা হয়েছে। আবু রাফি থেকে হাদিসটি বর্ণিত, আযানা ফি উযনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাহ, যে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন হাসানকে জন্ম দিলেন, তখন আল্লাহর নবী তার কানে গিয়ে আজান দিয়েছিলেন ঠিক নামাজের আজানের মতো। এই হাদিসটাতে দুই রকম মত পেশ করা হয়েছে। কিছু সংখ্যক ওলামা বলছেন হাদিসটি জাইফ, আর কিছু সংখ্যক ওলামা বলছেন হাদিসটি সহিহ। তাই এরকম না হয় একটু পাওয়া যাচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টির সময়তে মুরব্বী সাহেব আজান দিতে শুরু করেছে, কোথাও তো পাওয়া যায় না। গোরস্থানে গিয়ে যে আজান শুরু করেছে কোথাও তো পাওয়া যায় না। কারণ আজানের ব্যাপারে যদি এখন ভুল ধরতে চাই যে অনেক মসজিদের মাইকরা আজানের শুরুতে আপনাদের এলাকাতে বলা হয় কিনা জানি না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা হয় আপনাদের এলাকায়? হয় না? আমাদের দিকে ডানে বামে সামনে পিছনে উপরে সব দিকে দেখতে পাচ্ছি খালি এগুলো বলছে। কিন্তু এই পর্যন্ত আমার তদন্ত অনুযায়ী এই পর্যন্ত মসজিদের মাইকে বা এমনিতে আজান দেওয়ার শুরুতেই আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ বলা যাবে এটারও কোনো প্রমাণ নেই। আজান শুরু করতে হবে কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে।
এরপরে আজানের শেষে আপনি দুরূদ শরীফ পড়েন, তারপরে আপনি দুরূদ শরীফের পড়ার আপনার যে নির্দিষ্ট দোয়াটি আছে সেটি পড়েন। কিন্তু এগুলো কেন রে ভাই? কোনো হাদিস কোরআন নেই, এমনি এমনি বলছে, বলছে ভালো তাই ভালো। হ্যাঁ, তারপরে আরো আজানের ভিতরে কত ভণ্ডামি আছে দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নাম শুনবে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন তর্জনী আঙুলে চুমু দিবে, দিয়ে এইভাবে চোখে বুলাবে। এখনো রয়েছে, দেখবেন চলছে এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সঙ্গে সঙ্গে। আর একটা জাইফ হাদিস মুসনাদে দাইলামু নামক একটি গ্রন্থের ভিতরে বলা হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আল্লাহ নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে তিনি হাতে এইভাবে চুমু দিলেন এবং এইভাবে বুঝলেন। তখন আল্লাহ নবী এটা দেখার পরে বলছে যে আমার এই বন্ধু আবু বকরের মতো এই আমলটি যে করবে কিয়ামতের মাঠে ওর জন্য সুপারিশ অবধারিত। আরে দুনিয়াতেই নেই হাদিসটি, জাইফ একটা জাল হাদিস বানিয়ে মানুষ নিজেরাই বানিয়ে একটি গ্রন্থের ভিতরে মুসনাদে দাইলামু নামক গ্রন্থের ভিতরে অসংখ্য বেশিরভাগই সব জাল হাদিসে ভর্তি রয়েছে। এই কিতাবের ভিতরে লেখা রয়েছে এই হাদিসটি। তাজানের ভিতরে অনেক রকমের ভণ্ডামি রয়েছে।